আসসালামু আলাইকুম। দর্শক, আওয়ামী লীগের জন্ম হয়েছে হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর হাত ধরে। এরপর নেতৃত্বে আসেন শেখ মুজিবুর রহমান। এরপর অনেক হাত ঘুরে এই আওয়ামী লীগটা, তখন প্রথম দিকে আওয়ামী লীগের নামটা ছিল আওয়ামী মুসলিম লীগ, পরবর্তীতে মুসলিম শব্দটা বাদ দিয়ে আওয়ামী লীগ নাম করা হয়েছে। শেখ হাসিনা ক্ষমতায় আসার আগে শেখ মুজিব 1975 সালে 15 আগস্টে সামরিক অভ্যুত্থানে নিহত হওয়ার পর শেখ হাসিনা ক্ষমতায় আসার আগে শেখ হাসিনা 1981 সালে এসেছিলেন, জিয়াউর রহমানের মৃত্যুর এক মাস আগে। তখন এই আওয়ামী লীগটার তিন টুকরো ছিল। আওয়ামী লীগ মালেক, আব্দুল মালেক উকিলের নেতৃত্বে একটা অংশ, আওয়ামী লীগ মিজান, মিজানুর রহমানের নেতৃত্বে অংশ, একটা হচ্ছে বাকশাল ঘরানা আওয়ামী লীগ। 1981-তে শেখ হাসিনা দীর্ঘ 6 বছর ভারতে কাটিয়ে আওয়ামী লীগ এসে দেশে এসে উনি 1981 সালে হাল ধরেছিলেন। জিয়াউর রহমানের আমলে উনি এসেছিলেন। ডক্টর কামাল হোসেনের অবদান আছে, উনি জিয়াউর রহমানকে বুঝিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশে এনেছিলেন ভারত থেকে। এবং প্রথম দিকে জিয়াউর রহমান রাজি হয়নি, পরে ডক্টর কামাল হোসেন বুঝিয়ে ওনাকে রাজি করেছিলেন এবং শেখ হাসিনা বাংলাদেশে এসে আওয়ামী লীগের হাত ধরেছেন এবং সভানেত্রী হয়েছেন। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, 2024-এর 5ই আগস্ট পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত শেখ হাসিনা আওয়ামী লীগের প্রেসিডেন্ট ছিলেন এবং 2024-এর 5ই আগস্ট ছাত্র জনতার বেদম আন্দোলনে এবং শেখ হাসিনা যেখানে থাকতেন গণভবন দখল করার প্রয়াসের আগে দিয়ে বিপদ বুঝতে পেরে হাসিনা পালিয়েছিলেন ভারতে। বাংলাদেশের বিমান বাহিনীর হেলিকপ্টার থেকে বাংলাদেশ বিমান বাহিনীর একটা বিমানে উঠে প্রথমে আগরতলা ত্রিপুরার ওইদিকে গিয়ে ওইখান থেকে পরে দিল্লিতে চলে গেছেন, হিন্দল বিমান ঘাঁটিতে অবতরণ করেছেন নিরাপদে। এই পুরো ঘটনাগুলো মনিটরিং করেছে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। অজিত দোভালের নাকি সাথে নাকি শেখ হাসিনা মুহূর্তে মুহূর্তে কথা বলতেন, ক্ষমতায় থাকতেও কথা বলতেন উনি। তো অজিত দোভালের সাথে তার একটা সম্পর্ক ভালো। জুলাই 24-এ 24 তারিখে ভারত হাসিনাকে সংবাদ সম্মেলনের অনুমতি 2000 জুলাই 24 তারিখে এই বছরের 2025 সালে ভারত হাসিনাকে একটা সংবাদ সম্মেলন করার জন্য অনুমতি দিয়েছিলেন দিল্লিতে, কিন্তু পরক্ষণে বাংলাদেশ সরকারের আপত্তির কারণে মোদি ডিরেক্ট হস্তক্ষেপ করে সেই সংবাদ সম্মেলনটা বন্ধ করে দিয়েছেন। বিগত এক বছর হাসিনা পালিয়ে এখনও পর্যন্ত ভারতে আশ্রয় নিয়েছে, মোদির কাছে আশ্রয় নিয়েছে। তো এখানে এখন বর্তমানে <clears throat> কথা উঠতে শুরু করেছে, মমতা ব্যানার্জি প্রশ্ন রেখেছেন যে একটা স্বৈরশাসক যে কিনা মানুষ হত্যাকাণ্ডের সাথে জড়িত, সেই সমস্ত সেই দেশের প্রধানমন্ত্রী এবং অন্যান্য নেতারা বিভিন্ন অপকর্মের সাথে, হত্যাকাণ্ড, বিভিন্ন খুন, লুটতরাজ, লুটপাট এগুলির সাথে জড়িত, তারা ভারতের মতো একটা গণতান্ত্রিক দেশে আশ্রয় নিতে পারেন কিনা সে বিষয়ে প্রশ্ন তুলেছেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এবং তিনি হুঙ্কারও দিয়েছেন এই ব্যাপারে। এখন সম্ভবত খুব চাপের মধ্যে পড়েছে যারা আওয়ামী লীগের এখানে আশ্রয় নিয়েছেন। অনেকে আবার ধরে ধরে আবার লিগ্যাল পাসপোর্ট থাকলেও ছেড়ে দিচ্ছে, কিন্তু ধরছে। আর আগস্টের মধ্যে মনে হয় সবাইকে বেরিয়ে যেতে বলেছে আওয়ামী লীগের। এখন তাদের এখন দুর্দিন চলছে। তারা আসলে দেশের সাথে যারা বেইমানি করে, দেশের মানুষের সাথে বেইমানি করে, গরিব মানুষের টাকা নিয়ে যারা ছিনিমিনি করে, চুরি, লুটপাট, হত্যা, রাহাজানি, আয়নাঘর, গুম, খুন, হেফাজতে হত্যাকাণ্ড, 56 জন আর্মি অফিসার হত্যাকাণ্ড বিডিআরের, এবং পরিশেষে গত বছর 2024 সালের 5ই অগস্ট, এপ্রিল, জুলাই এবং অগস্টে প্রায় 1400 মতো, জাতিসংঘের হিসাব মতো 1400 মতো ছাত্র মারা গেছে। তার মধ্যে 130 জনের মতো শিশু ছিল এবং কিছু সাধারণ নাগরিকও ছিল, কিন্তু বেশিরভাগ ছাত্র মারা গেছে। এবং ছাত্রদের আন্দোলনের তোড়ে শেখ হাসিনা এক প্রকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এবং ভারত কখনো ভাবতে পারেনি, কখনো ভাবতে পারেনি দুর্দান্ত প্রতাপশালী হাসিনা, যাকে পালিয়ে টালিয়ে রেখে পুষে রেখেছেন বিগত 15 বছর, জাল ভোট, দিনের ভোট রাত্রে করে ডামি ইলেকশন করে টিকিয়ে রেখেছেন, সেই হাসিনা এইভাবে পালিয়ে যাবে এটা ভারতও কমবিনকালে ভাবতে পারে না যে ছাত্র আন্দোলনের তোড়ে এভাবে এই দেশ থেকে পালিয়ে যাবে শেখ হাসিনা। তো আমার একটা কথা হলো, ফ্যাসিস্টদের ইতিহাস আছে দুনিয়াতে, ফ্যাসিস্টদের দুইটা পথে, ফ্যাসিস্টদের দুই হতে তিনটা পথে ফ্যাসিস্টদের বিদায় হয়। প্রথমত ফ্যাসিস্টকে ধরে আন্দোলনকারী ছাত্র জনতা লটকে ফাঁসি দিয়ে দেয়, আর নাহলে সামরিক অভ্যুত্থান ঘটালে মারা যায়, আর নাহলে তৃতীয় যেটা অপশন হচ্ছে সেটা হচ্ছে পালিয়ে অন্য দেশে চলে যেতে পারে। শেখ হাসিনা ভাগ্যবতী, যার কারণে সে তৃতীয়টা সুযোগ পেয়েছে, ভারতে পালিয়ে গিয়েছে, এখনও ভারতের অনেক আপ্যায়নে আছে।
আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।